হাড় হিম করা ভয়ঙ্কর একটি ভয়ের গল্প নিয়ে আজকে হাজির হলাম। আমাদের আজকের গল্প কুয়োর গভীরে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের গল্প। ছোট্ট এক গ্রাম, নাম রাধাপুর। চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর পাখিদের কলতান। গ্রামের ঠিক মধ্যভাগে এক পুরনো কুয়ো। কুয়োটি প্রায় একশো বছরের পুরনো। কেউ জানে না এটি কে খুঁড়েছিল, তবে কুয়োটিকে ঘিরে গ্রামে অনেক গল্প প্রচলিত। শোনা যায় কুয়োর গভীরে এক আত্মা বাস করে। একদিন গ্রামের মেয়ে স্নিগ্ধা, যাকে কেউই সাহসী বলে জানে, কুয়োর কাছে গিয়ে একা একা বসেছিল। সে শুনেছিল রাতে কুয়োর জল নড়াচড়া করে কেউ। কৌতূহল হয়েছিল তার, সত্যিই কি কিছু আছে সেখানে? রাতে চাঁদের আলো কুয়োর পাশে গাছের ছায়া পড়েছিল। স্নিগ্ধা এক অদ্ভুত আওয়াজ শুনতে পেল, জল দাও। সে ভয় পেয়ে উঠে দাঁড়ালো, কিন্তু সাহস করেই জিজ্ঞেস করলো, কে বলেছে? কোনো উত্তর নেই। কুয়ো থেকে শুধু এক মৃদু গর্জনের শব্দ আসছে। স্নিগ্ধা আলো নিয়ে কুয়োর ভেতরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। পরদিন সকালে গ্রামের সবাই এক এই ঘটনা শুনে কুয়োর কাছে ভিড় করলো। কেউ কেউ বলল এটা ভূতের কাজ, কেউ বলল হয়তো কোনো পুরনো অভিশাপ। তবে সবচেয়ে বেশি কৌতূহল হলো বৃদ্ধ আনন্দ চাচার। আনন্দ চাচা বললেন, আমি তো ছোটবেলায় শুনেছি এই কুয়ার জল একবার বিষাক্ত হয়ে গিয়েছিল, তখন অনেক লোক মারা গিয়েছিল। তবে এর পেছনে কেউ একজনের আত্মা আটকে গেছে বলে কথা ছিল। গ্রামের তরুণ রবি, সে শহরে পড়াশোনা করে। সে গ্রামের পুরনো বইপত্র ঘেঁটে জানতে পারল কুয়োর অভিশাপের সঙ্গে জড়িয়ে আছে এক অজানা নারীর গল্প। রবি জানল গ্রামের পুরনো নথিতে কুয়োর ইতিহাসের কিছু উল্লেখ আছে। সেই নথি বলছে, একশো বছর আগে গ্রামে এক নারীর নাম ছিল তরু। তরু ছিলেন এক ধনী জমিদারের মেয়ে, তবে তার জীবন ছিল একেবারে কুশিমান্য নয়। তরু ছিলেন অত্যন্ত সরল আর দয়ালু। জমিদার জমিদারের অত্যাচারের বিরুদ্ধে গ্রামের লোকেরা যখন বিদ্রোহ করেছিল, তরু গোপনে তাদের সাহায্য করতেন। একদিন জমিদার জানতে পারে তরু তার শত্রুদের সাহায্য করছে। রাগে জমিদার তরুকে কুয়োর ধারে নিয়ে গিয়ে শাস্তি দিতে চায়, কিন্তু তরু প্রতিবাদ করে। সেই সময় গ্রামের লোকেরা জমিদারের বিরুদ্ধে উঠে দাঁড়ালো। শুরু হয় রক্তাক্ষয়ী লড়াই। তরু সেই লড়াইয়ের মধ্যে পড়ে মারা যায়।
আর তার দেহ ফেলে দেওয়া হয় কুয়োয় ভেতরে। মৃত্যুর আগে সে বলেছিল, যতদিন আমার আত্মা মুক্তি না পাবে আমি এখানে রয়ে যাব, আর এই কুয়োর জল অভিশপ্ত হবে। রবি এবং স্নিগ্ধা এই গল্প শুনে চমকে উঠে। কিন্তু কুয়োর কাছে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। যারা কুয়োর পানি পান করছিল তারা অসুস্থ হয়ে পড়ছিল। কেউ কেউ বলছিল রাতে তারা কুয়োর ধারে তরুণ তরুর ছায়া দেখেছে। একদিন রবি সাহস করে কুয়োর কাছে রাত কাটানোর পরিকল্পনা করে। স্নিগ্ধাও তার সঙ্গে যোগ দেয়। মশাল জ্বালিয়ে তারা কুয়োর কাছে বসে। প্রথমে কিছুই ঘটে না, কিন্তু রাত গভীর হতেই কুয়োর ভেতর থেকে গর্জনের মতো শব্দ আসে। তারপর হঠাৎ এক মৃদু কণ্ঠস্বর ভেসে আসে, আমায় মুক্তি দাও। রবি স্নিগ্ধাকে বলে, আমাদের জানতে হবে কিভাবে তরুর আত্মা মুক্তি পেতে পারে, হয়তো কিছু রীতি পালন করতে হবে। স্নিগ্ধা বলে, গ্রামের মন্দিরে পুরোহিত আছেন, তাকে জিজ্ঞাসা করা যাক। পুরোহিত শোনার পর বলে, তরুর আত্মা শান্তি পাবে কেবল তখনই যখন তার দেহকে সম্মানের সঙ্গে সমাধিস্থ করা হবে। কিন্তু তার দেহ তো কুয়োর গভীরে আটকে আছে, সেটা বের করা সম্ভব নয়। কিন্তু রবি হাল ছাড়ে না। সে সিদ্ধান্ত নেয় কুয়োর ভেতরে নামবে। গ্রামের সবাই তাকে নিষেধ করে, কিন্তু সে শুনে না। রবিকে দড়ি দিয়ে কুয়ার ভেতরে নামানো হয়। তার হাতে একটি টর্চ। কুয়ার ভেতরটা ভয়ঙ্কর ঠান্ডা আর অন্ধকার। কিছুক্ষণ পর সে একটি জায়গায় কিছু দেখে, একটি কঙ্কাল পড়ে আছে। রবি চিৎকার করে বলে, আমি পেয়েছি, এটা তরুর দেহ। কিন্তু ঠিক তখনই কুয়োর ভেতরে অদ্ভুত কণ্ঠস্বর গর্জে উঠে। চারপাশের পানি যেন প্রবল ঢেউয়ের মতো নড়ে উঠল। রবি আতঙ্কে কঙ্কালটি দড়িতে বেঁধে উপরে তুলে দিয়ে। স্নিগ্ধা ও গ্রামের লোকেরা দ্রুত দেহটি মন্দিরে নিয়ে যায়। মন্দিরে একটি বিশাল যজ্ঞ করা হয়। তরুর আত্মার জন্য প্রার্থনা করা হয়। সেই রাতে কুয়োর ধারে কোনো শব্দ শোনা যায় না। সকাল হলে গ্রামের লোকেরা কুয়োর পানি পরীক্ষা করে দেখে এটি আবার স্বচ্ছ এবং পরিষ্কার হয়ে গেছে। স্নিগ্ধা বলে, তরু, তুমি মুক্তি পেয়েছ, এই কুয়ো এখন আর অভিশপ্ত নয়। কিন্তু কুয়োর পাশে একটি গাছের নিচে একটি চিরকুট পাওয়া যায়। তাতে লেখা, আমি তরু, ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য। এই কুয়োর জল এখন সবার জন্য আশীর্বাদ হয়ে থাকবে।
রাধাপুর গ্রামের কুয়ো এখন আর কোনো রহস্য নয়, বরং এটি গ্রামের মানুষের জন্য শুদ্ধতার প্রতীক। কিন্তু স্নিগ্ধা আর রবি জানে, তরুর আত্মা শুধু তাদের গ্রামেই নয়, বরং মানুষের বিশ্বাস আর সহমর্মিতার এক চিরন্তন বার্তা। তরুর আত্মা মুক্তি পাওয়ার পর রাধাপুর গ্রামের মানুষ শান্ত হয়ে যায়। কুয়োর জল আবার মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। স্নিগ্ধা আর রবি গ্রামের মানুষের কাছে নায়কের মতো সম্মানিত হয়। কিন্তু কিছুদিনের মধ্যেই গ্রামের অন্যদিকে আবার অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের উত্তর প্রান্তে একটি পরিত্যক্ত জমি ছিল। এই জমি নিয়ে অনেক গুজব ছিল। লোকেরা বলতো এই জমি অভিশপ্ত। তরুর মুক্তির পর থেকেই সেই জায়গায় অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতের বেলা জমির চারপাশে নীলাভ আলো দেখা যেত। কেউ কেউ বলতো তারা কণ্ঠস্বর শুনেছে, তোমরা আমাকে ভুলে গেছো। রবি আর স্নিগ্ধা জমির এই রহস্য নিয়ে চিন্তিত হয়ে পড়ে। তারা সিদ্ধান্ত নেয় ঘটনাগুলোর পেছনে সত্য কী তা বের করতে হবে। তারা বৃদ্ধ আনন্দ চাচার কাছে যায়, যিনি গ্রামের পুরনো সব গল্প জানে। আনন্দ চাচা দীর্ঘশ্বাস ফেলে বলেন, তোমরা তরুর কথা শুনেছ, কিন্তু জানো কি তার ছোট্ট বোন ছিল মেঘলা। মেঘলা ছিল নিখুঁত শিল্পী। জমিদার পরিবারে মেয়েদের কোনো স্বাধীনতা ছিল না, কিন্তু মেঘলা তার শিল্পকে নিয়ে স্বপ্ন দেখত। রবি জানতে চায়, তাহলে মেঘলার সঙ্গে কি হয়েছিল? আনন্দ চাচা বলল, মেঘলার জীবনের গল্পটা অনেক দুঃখজনক। জমিদার তার ইচ্ছার বিরুদ্ধে মেঘলাকে এক নিষ্ঠুর জমিদারের ছেলের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিল। মেঘলা তাতে রাজি না হওয়ায় তাকে সেই জমির এক গোপন কক্ষে বন্দি করে রাখা হয়। রবি আর স্নিগ্ধা মেঘলার বন্দি হওয়ার গল্প শুনে অবাক হয়। তারা সিদ্ধান্ত নেয় জমির সেই কক্ষ খুঁজে বের করবে। পুরোহিত তাদের সাহায্যের প্রতিশ্রুতি দেন। তারা জমিতে গিয়ে অনুসন্ধান শুরু করে। দিনের আলোয় জমিটা দেখতে সাধারণ লাগলেও রাতে এটি অন্যরকম হয়ে যায়। মাটির নিচে ধসে যাওয়া একটি অংশে তারা একটি পুরনো দরজা খুঁজে পায়। দরজার উপর ধুলো আর শিকলের ছাপ। স্নিগ্ধা বলে, এটাই সেই কক্ষ হতে পারে। তারা দরজা খুলে নিচে নামতে থাকে। মাটির নিচে একটি বড় ঘর পাওয়া যায়। সেখানে দেওয়ালে মেঘলার আঁকা ছবি ঝুলছে। ছবিগুলো যেন তার যন্ত্রণা আর বাঞ্ছনার কথা বলে।
হঠাৎ তারা একটি কণ্ঠস্বর শুনতে পায়, আমায় মুক্তি দাও। এই শব্দ যেন ঘরের চারপাশে প্রতিধ্বনি হতে থাকে। বাতাস ভারী হয়ে ওঠে। রবি সাহস করে বলে, মেঘলা, আমরা তোমাকে মুক্তি দিতে এসেছি, কিভাবে তোমার শান্তি পাবে? কণ্ঠস্বর আসে, আমার স্বপ্ন পূরণ করো, আমার আঁকাগুলো লোকেদের কাছে পৌঁছাও, ওরা যেন জানে আমি শুধু বন্দি ছিলাম না, আমি একজন শিল্পীও ছিলাম। রবি আর স্নিগ্ধা সেই ছবিগুলো নিয়ে আসে। তারা গ্রামের লোকেদের ডাকে এবং মেঘলার গল্প শোনায়। গ্রামে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়, সেখানে মেঘলার ছবিগুলো দেখানো হয়। গ্রামের বাইরে থেকেও লোকজন আসতে শুরু করে। সবাই মেঘলার শিল্পকর্ম দেখে মুগ্ধ হয়। তারা মেঘলাকে এক দুঃখী শিল্পী হিসেবে মনে করে। রাত্রে মেঘলার কণ্ঠস্বর আবার শোনা যায়, ধন্যবাদ, আমি এখন মুক্ত। মেঘলার মুক্তির পর সেই জমি আর অভিশপ্ত থাকে না। জমিতে এখন একটি ছোট্ট বিদ্যালয় তৈরি করা হয়েছে, যেখানে শিশুদের শিল্পকলার পাঠ দেওয়া হয়। স্নিগ্ধা আর রবি গ্রামবাসীদের সঙ্গে মিলে গ্রামকে এক নতুন রূপ দেয়। রাধাপুরের কুয়ো ও জমি এখন শুধু গল্প নয়, বরং গ্রামের ঐতিহ্য আর নবজাগরণের প্রতীক। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে থাকেন। ধন্যবাদ।